নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি দুটি বড় সাইজের পাবদা মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে লবণ, হলুদ ও অল্প সর্ষের তেল মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর একটি মিক্সিং জারে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে শুকনো উপকরণগুলি গুঁড়ো করে নিচ্ছি। পরে জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। একটা বাটিতে ঢেলে রাখছি। গ্যাসে প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে মাছগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখছি। ওই তেলে কালো জিরে ও কুচনো আদা দিয়ে নাড়াচাড়া করে পরে টমেটো বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। পরে সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে নাড়াচাড়া করে বাটি ধোয়া জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভাজা মাছগুলি দিয়ে উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমাদের সর্ষে পোস্ত পাবদা রেডি হয়ে গেছে। এবার উপর থেকে কুচনো ধনেপাতা দিয়ে পরিবেশন করছি। দারুণ টেস্ট হয়েছে। এইভাবে একবার পাবদা মাছ রান্না করে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।